বয়স আমার সত্তর আশি হলেও মন বেচারা আটকে আছে সে তারুণ্যের জগতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is Swapno from Swapno's Diary. এমন এক জায়গা আছে যেখানে গেলে আপনাকে বার্ধক্যের কারাগারে আটকে রাখতে চাইবে। কোন সে জায়গা? দাঁড়ান দাঁড়ান, আপনাকে এক্ষুনি নিয়ে যাচ্ছি সেই বিখ্যাত জায়গায়। হাঁটতে হাঁটতে চলে এলাম বিদ্যালয় প্রাঙ্গণে। হ্যাঁ, এটাই সেই জায়গা যেখানে আপনি সবার চোখে আন্টিজি। চার পাঁচ বছরের বাচ্চারা আন্টি ডাকলে তাও মানা যায়, কিন্তু পনেরো ষোলো বছর বয়সের স্টুডেন্টরা যখন আন্টি বলে ডাক দেয় তখন কি আর সহ্য হয় বলেন তো? তাদের ডাকে সাড়া দিলেও বুক ফেটে আওয়াজ বের করে বলতে ইচ্ছে করে, আন্টি ডাকিস নে রে, তোদের বয়সের আমার এক আদরের ছোট্ট ভাই আছে। কি আর বলবো দুঃখের কথা, লোক লজ্জা না কিছু বলতে পারি না কিছু সইতে পারি। তবে বয়সের তফাৎটা এরা বুঝুক বা না বুঝুক, সায়েন্সের বিষয়ে ভালোই ধারণা আছে দেখলাম। এত পরিশ্রম করে ছোট ছোট বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট তৈরি করেছিল। সেদিন ছিল আমার মেয়ের স্কুলের সায়েন্স এক্সিবিশন। স্টুডেন্টরা বিভিন্ন বিষয়ে ভিন্ন ভিন্ন প্রজেক্ট তৈরি করে এনেছিল। মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রজেক্ট এত সুন্দর করে উপস্থাপন করেছিল, খুব ভালো লেগেছে দেখে। তাদের প্রত্যেকের চোখে কত স্বপ্ন, কেউ ডক্টর হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার, কেউ অ্যাস্ট্রোনট। মুরব্বী যখন বানিয়েই দিয়েছো, তোমাদের দোয়া করে দিলাম, তোমরা যেন তোমাদের কাঙ্ক্ষিত স্থানে সফলভাবে পৌঁছাতে পারো, আমিন। বর্তমানে বাচ্চাদের স্কুলে কত কিছু শেখায়। আমাদের সময়ে প্রাইমারি স্কুলে প্র্যাকটিক্যাল মানে ছিল দশটা টাকা। আমরা প্র্যাকটিক্যাল মানে জানতাম স্যারকে দশটা টাকা দিতে হবে। তবে অস্বীকার করলে পাপ হবে, হাই স্কুলে কিন্তু এই বিষয়টা উন্নতির দিকে গিয়েছিল। তখন কিন্তু আর টাকা নিত না, স্যাররা বুঝে গিয়েছিলেন বাচ্চাদের নতুন কিছু শেখাতে হবে। তাই দশ টাকার সাথে একটা আলু আর একটা ফ্রেশ মুরগির ডিম দিতে হতো। আর আমাদের মুখস্থ করানো হতো টেলিফোন কে বানিয়েছিলেন, গাড়ির আবিষ্কারক কে, চাঁদে প্রথম কে পা দিয়েছিলেন। এইটা শেখানো হতো না গাড়ি কিভাবে বানাতে হয়, টেলিফোন কিভাবে বানাতে হয়। বাচ্চাদের যদি ছোটবেলা থেকে প্র্যাকটিক্যালি বিভিন্ন বিষয়ে শিক্ষা দেওয়া হয়, আশা রাখতে পারি ভবিষ্যতেও আমাদের বাচ্চারা এক একজন হয়ে উঠতে পারে নীল আর্মস্ট্রং বা আলেকজান্ডার গ্রাহাম বেল।